রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও রোজগার মতো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে বানাবো তেলকই। তার জন্য আমি চার পিস কই মাছ কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, তার জন্য আমি একটুখানি লবঙ্গ গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাছটাকে মাখিয়ে নিলাম। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাছটাকে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি কই মাছটাকে একটু ভেজে নেওয়ার জন্য, তেল কই বানানোর জন্য। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, আমি মাছটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সরিষার তেলেই বানাবো এই তেল কইটা। আমি কই মাছগুলো অল্প করে একটু ভেজে নেব এইভাবে। কই মাছটা বেশি ভাজলে হবে না, হালকা অল্প ভেজে নিতে হবে। আমার একটু ছোটো সাইজ কই মাছ হয়েছে, তোমরা পারলে বড় সাইজ নেবে, কিন্তু তেল কইটা খুব সুন্দর হবে কই মাছগুলো একটু বড় সাইজ হলে। দেখুন বন্ধুরা, আমার কই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখানে আমি এই তেলের মধ্যেই তেল কইটা বানাবো। তার জন্যে আমি কালো জিরে নিয়েছি আর একটু দালচিনি আর একটা এলাচ নিয়েছি। অল্প মাছ, তার মধ্যে আমি অল্প করেই দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে আমি বাটা মশলা নিয়েছি, জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো, এটা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি অল্প সামান্য টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ চাইলে তোমরা দিতেও পারো, নাও পারো, আমি একটু দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি অল্প সামান্য একটুখানি জল দিয়ে দেব। দিয়ে আমি এই মশলাটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার এই ঝোলটা ফুটে গিয়েছে। আমি এর মধ্যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি আমি নেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে তেল কই বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। পারলে একটু বড় সাইজের কই মাছ নেবে, আমার কাছে ছোট সাইজের ছিল তাই আমি ছোট সাইজের দিয়েই বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক পিস কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর সর্ষে আর পোস্ত বাটা নিয়েছি, আর তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এই দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সামান্য জল দেব। গ্রেভিটা আমার মোটা হয়ে গিয়েছে, একটু পাতলা করার জন্য। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে তেল কই বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমার এই তেল কইটা বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দুটো ক্যারি পাতা দিচ্ছি। ক্যারি পাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, কিন্তু এই ক্যারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগে আমার, ওর জন্যে আমি দিই। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই তেল কই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে।